আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। Let's cooking yummy ফুডে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ভীষণ মজার একটা চিকেন চিজ রোল রেসিপি। এটা শুধু বাইরে থেকে দেখতেই সুন্দর না, এই ব্রেডটা কিন্তু ভীষণ সফট হয় আর সাথে ভেতরের পুরটা এত বেশি মজার যে ছোটরা পছন্দ করবে না, সাথে আপনারাও ভীষণ পছন্দ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আশা করছি সবাই সাথেই থাকবেন পুরো রেসিপিটিতে। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি।
চলে যাচ্ছি এখন মূল পর্বে। এখন একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা কিন্তু বন্ধুরা একটু হালকা কুসুম কুসুম গরম দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি, যাতে একটা আঙুল দেওয়া যায় এরকম। এখন আমি দুই চা চামচ পরিমাণ ইস্ট অ্যাড করে দিচ্ছি। ইস্টটাকে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে একটু রেস্টে রেখে দিব কিছুক্ষণ, যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। এবার বন্ধুরা এখানে আমি এক চিমটি লবণ অ্যাড করে দিলাম এবং এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটাকে অ্যাড করে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গুলে যায়। এখন এখানে আমি চার কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিব। এখানে আপনারা চাইলে আটাও অ্যাড করতে পারেন, কিন্তু ময়দা দিলে ডোটা অনেক পরিমাণ সফট হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। এখন আমি ময়দাটাকে অ্যাড করে খুব ভালোভাবে মেখে নিব। এখানে কিন্তু আমি এখন সাদা তেল অ্যাড করে দিচ্ছি, আগে অ্যাড করিনি, এখন অ্যাড করলেই হবে বন্ধুরা। তেলটাকে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল অ্যাড করে খুব ভালো করে ডোটাকে মেখে নিলাম। ডোটা আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার উপর আমি হালকা পরিমাণ তেল ব্রাশ করে দিব। তেলটাকে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব। ডোটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি চিকেনের পুরটাকে আমি রেডি করে নিব। একটা প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে এখানে প্রায় আমার দুশো গ্রাম পরিমাণ চিকেন আমি ছোট ছোট পিস করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। চিকেনটাকে অ্যাড করে একটু হালকা ভেজে নিব।
এটাকে হালকা ভেজে নিয়ে এখানে এবার আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা, রসুন, জিরা এবং দারচিনি, এলাচ একসাথে করে পেস্ট করে নিয়েছি। এখানে এবার আমি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলাম এবং এখানে আমি এক বাটি পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ অ্যাড করে দিলাম। দুধটা দেওয়ার জন্য এতটা সুন্দর পরিমাণ ক্রিমি আর এতটা সুন্দর পরিমাণ একটা টেস্ট আসবে বন্ধুরা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিলাম এবং এখানে আমি চার পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে অ্যাড করে দিচ্ছি এবং এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম এবং এক চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরটা আমার একদম রেডি হয়ে গিয়েছে এবং এর স্বাদটা এতটা দুর্দান্ত আসছিল বন্ধুরা, কি বলবো। দেখুন বন্ধুরা, ডোটা আমার কি সুন্দর পরিমাণ ফুলে গিয়েছে। এখন এটাকে আমি আর একটু ভালো করে মথে নিব, কারণ ডোটা তৈরি হওয়ার পর এভাবে একটু ভালো করে মেখে নিতে হবে।
তো ডোটাকে আমার খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে এবং এই ডো থেকে আমার সাতটা আমি লেচি কেটে নিয়েছি এবং এই লেচিগুলোকে দেখুন বন্ধুরা, জাস্ট এইভাবে করে শেপ করে নিতে হবে। তো প্রত্যেকটা লেচি আমি এইভাবে শেপ করে নিব। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেচি আমি এভাবে শেপ করে নিয়েছি এবং এর উপরে আমি হালকা পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরের পার্টটা ড্রাই না হয়ে যায়। আমি এগুলাকে হাত দিয়েই মেখে দিচ্ছি। এখন আমি এই লেচিগুলা থেকে একটা আমি এভাবে দেখাচ্ছি। এটাকে এবার খুব বড় করে বেলে নিতে হবে এবং যতটা পাতলা করা যায়। এর উপর আমি চিকেনের পুরটাকে দিয়ে দিয়েছি। যতটা দিবেন ততটাই কিন্তু টেস্টি হবে খেতে। এবং এক চামচ পরিমাণ টমেটো সস এবং এখানে আমি চিজ অ্যাড করে দিচ্ছি, মোজারেলা চিজ। চিজটাকে আমি এইভাবে করে নিয়ে এবং একটু বেশি পরিমাণে চিজ অ্যাড করে দিচ্ছি। চিজটাও যতটা পরিমাণ দিবেন এটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু লাগবে। এখন আমি এইভাবে পুরটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দরভাবে এবং খুবই সিম্পলভাবে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি খুব সহজভাবে। এই ভাঁজটা যে কেউ খুব ইজিভাবে দিয়ে নিতে পারবেন। আরেকটি আমি দেখাচ্ছি।
এভাবে পুরটাকে যতটা পাতলা করে বেলে নেওয়া যায় বন্ধুরা, একটু বড় করে বেলে নিতে হবে আটার এই ডোটাকে। দেখুন বন্ধুরা, এভাবে আমি একটু বড় করে বেলে নিয়েছি এবং এখানে আমি চিকেনের পুরটাকে দিয়ে দিলাম। চিকেনের পুরটাকে দিয়ে এখানে আমি এবার এক চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সস দিয়ে এখানে এবার আমি আবার মোজারেলা চিজটা অ্যাড করে দিলাম। মোজারেলা চিজটা আপনারা যে যার অনুযায়ী দিবেন, কিন্তু একটু বেশি দিলে কিন্তু এর স্বাদটা খুব বেশি সুন্দর আসে, খেতেও অনেক মজা হয়। এবার দেখুন বন্ধুরা, এইভাবে পাট করে আমি ভাঁজটা করছি। দেখুন বন্ধুরা কিভাবে ভাঁজটা করছি আপনারা খুব ভালো করে দেখে নিন। জাস্ট এইভাবে ফোল্ডিং করে এবার মুড়িয়ে নিতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটাকেই ভাঁজ করে নিয়েছি এবং তৈরি করে নিয়েছি। এখন এর উপর আমি ডিমের কুসুম ব্রাশ করে দিলাম, তাহলে সুন্দর একটা কালার আসবে এবং ব্রেডটাও কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, এখন একটি হাঁড়িতে আমি ফার্স্টে কাগজ দিয়েছি, তারপর একটি স্ট্যান্ড দিয়ে ব্রেডগুলাকে সব দিয়ে দিয়েছি। এখানে আমার প্রায় আধা ঘন্টা টাইম লেগেছে এই ব্রেডটাকে তৈরি করতে। আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর পরিমাণে তৈরি হয়ে গিয়েছে। আমার বেঁচে যাওয়া মোজারেলা চিজগুলোকে আমি জাস্ট এইভাবেই দিয়ে দিয়েছিলাম উপর থেকে, এগুলো এইভাবে গলে গিয়েছে। কতটা সুন্দর পরিমাণ যে বন্ধুরা সুস্বাদু হয়েছিল, একদম মনে হচ্ছিল যে বেকারির থেকে কিনে নিয়ে আসা। বেকারির থেকে এগুলো কিনতে গেলে দেখেন কতটা পরিমাণ টাকা খরচ হয়, কিন্তু বাসায় যদি আপনারা এইভাবে হোমমেড তৈরি করেন তাহলে খেতেও যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যসম্মত। তো তৈরি হয়ে গেল আমার বাসায় চিজি চিকেন বান রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো আজকের মতো এ পর্যায়েই, আল্লাহ হাফেজ।